তার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যাদের বাড়ির কড়াইগুলো দেখে ও মাই গড, দেখলে তো রুচিই আসে। জানো তো বন্ধুরা, ভগবানকে যেমন ফুলের সাজে মানায়, ফুল দিয়ে পুজো করলে একদম মানে ভগবানকে সেই আলাদা রূপই দেখা যায়, তাই না? ভগবানকে ফুল ছাড়া কিন্তু মানায় না। আর ফুলের সাজে যত ভগবানকে সাজাতে পারো ততই ভগবানকে দেখতে সুন্দর লাগে। তো এইদিকে আমার পুজো হয়ে গেছে, আজকে শুক্রবার। সকাল সকাল একটু ঠাকুরের ভিডিও দেবো, শনিবার দিন ভিডিওটা পাবে, সকালে এই ভিডিওটাই দেবো। তো যেটা আমি বলছিলাম, বলতে বলতে সরে গেলাম, তার আগে তোমাদেরকে বলি, এই দেখো আজকে দু বাটি ফুল দিয়ে ওপর থেকে তুলে নিয়ে এসেছি, ছাদ থেকে দু বাটি ফুল দিয়ে পুজো দিয়েছি। জবা ফুল আজকে ফোটেনি, গাছে কড়ি ভর্তি, ফুটলো না কেন জানি না। ওই যে ঠাকুরেরই সব কিছু, ভগবান যা চাই তাই হয়। ভগবান হয়তো চাইনি আজকে জবা ফুল, একটা বজরংবলীকে জবা ফুল দিয়ে পুজো করলে মন শান্তি হয়, মা তারার চরণে জবা ফুল দিলে মা শান্ত, মানে সরি শান্ত হয় মন। ওইখানে ওই দু ফাটি ফুল দিয়েছি লাল লাল, ওই যে ছোট্ট থালাটা দেখতে পাচ্ছ না, ওখানে মা তারার চরণ আছে আমার। এই দেখো নয়নতারা ফুল মা লক্ষ্মীর প্রিয়। আর কৃষ্ণ ঠাকুরটাকে এরকম দেখছো, জন্মাষ্টমী দিনে একদম শ্বাস সাজিয়ে দেবো, পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি তো, একবারে সাজিয়ে দেবো। আমার এই ঠাকুরটার জানো তো ইচ্ছা হয় যে জামা পরাবো, কিন্তু কি করে পরাবো? আমাকে একটু দোকানে নিয়ে যেয়ে দেখাতে হবে এর সাজ, মানে দাঁড়ানো কৃষ্ণ ঠাকুরের সাজ দেখতে হবে। আমার মাথায় আইডিয়া এসছে ধুতি কি করে বানাতে হয়, সেইভাবে বানিয়ে দেখি চেষ্টা করছি। তো এই হলো ঠাকুরের সাজ আজকে। আর এখন ধুনোটা ধরাইনি, সন্ধ্যাবেলায় ধরাবো। তো যেটা বলছিলাম, হ্যাঁ, ঠাকুরকে ফুলের সাজে মানায় আর মানুষকে তার ভদ্রতাতে মানায়, তাই না বন্ধুরা? সেই ভদ্রতা মানুষের এখন আর নেই। মুখের ওপর যারা কথা বলে তাদেরকে বলে, এই তোর মুখটা খুব বাজে রে, মুখের ওপরে বলে দিস। কিন্তু মুখের ওপরে যারা বলে দেয় তাদের মন শান্ত, মানে সরি মন পরিষ্কার থাকে, এটুকু আমি জানি। তো এই আসনটা তোলা হয়নি, কম্বলে আসনে বসে বসেই তোমাদের সাথে কথাগুলো বলছিলাম। এখন এইগুলো সাজানো হয়নি বলতে এখানে সব এই যে জন্মাষ্টমীর সব জিনিসপত্র রয়েছে তো, এগুলো সব হয়ে গেলে তারপরে এই তাকগুলো সাজিয়ে দেবো, গুছিয়ে দেবো একদম পুরো। আর বেলপাতাটা কিছুটা রয়ে গেছে, চন্দন দিয়ে রেখে দিলাম, কালকে হয়ে যাবে। আপাতত বোর্ডটা এখানে এমনি করে লাগিয়েছি, কি করা যাবে ওর ব্যবস্থা করব। তো এই আমার আজ পুজো হয়ে গেছে। তো চলো পুজো টুজো তো হয়ে গেল, দেখতে কত সুন্দর লাগছে। এবার থালা বাসনগুলো তুলে নিই, কারণ পুজোটা অনেকক্ষণ হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করলাম বলে থালা বাসনগুলো রয়ে গেছে। তো চলো তুলে নিই থালা বাসনগুলো, তোমাদের সাথে কথা বলতে বলতেই তুলে নিই। ভালো লাগবে না জানি এসব ভিডিও ভগবানের ভালো লাগবে না, কিন্তু জ্ঞান সবাই দেয়।
এক জায়গায় রেখে দিচ্ছি এই প্রসাদগুলো। দাঁড়াও তুলে নিই সব। দেখো আমরাও খাওয়ার পরে আমাদের জায়গাটা মুছি না, সেরকম ঠাকুরেরও জায়গাটা মুছে দিতে হয়, নাহলে এঁঠো ঠাকুরের ইয়েতে থাকে, প্রসাদের এঁঠো। এই যে মুছে দিলাম। এটা আমি অনেককে দেখিনি, কিন্তু যারা জানো না তারা শিখে নাও। তো চলো প্রসাদগুলো একটা জায়গায় রেখে দিই, আমার একটা টিফিন কারি আছে সেখানে রেখে দিই। পুজো হয়ে গেল, সেই সন্ধে জ্বালতে আসবো, তার আগে আসবো না। চলো মুছে দিলাম আর একবার। পুজো টুজো দেওয়া হয়ে গেছে পুরো কমপ্লিট। একটু প্রসাদ জলও খেয়ে নিলাম। তো তার মধ্যে বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, কি আর বলবো বলো, কিছু বলার নেই। রান্না বান্না সব কমপ্লিট, আজকে সব সেরে নিয়েছি সকাল সকাল। আর সব ডাইনিং এ মিলেছি, ফ্যানের আওয়াজ পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে। এই দেখো বৃষ্টি দেখছো, কোনো মানে হয়? সারাক্ষণ শুধু বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কিচ্ছু করার নেই। তো চলো কি রান্না করেছি একবারে সেটা দেখিয়ে দিই তোমাদেরকে একটু। আর কিছু কথা বলতে চাই, ফ্যানটা একটু অফ করি, এই ঘ্যাগর ঘ্যাগর আওয়াজ উঠবে। হ্যাঁ কিছু কথা বলতে চাই। আর যারা আমাকে বলছে এই তোর কোনো কাজ নেই, ঠিক আছে তুই কন্ট্রোভার্সি করিস, তোর কোনো খেয়ে দেয়ে কাজ নেই, তো তাদেরকে বলছি শোনো না, আমার কাজগুলো আমি করি, দেখতেই তো পাচ্ছ আমার কাজ করছি, ঠাকুরের পুজো দিতে টাইম লাগে, জানো তো মন পবিত্র তো সবকিছু পবিত্র, মন যার পরিষ্কার তার সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যাদের বাড়ির কড়াইগুলো দেখে ও মাই গড, দেখলে তো রুচিই আসে না, সব বড় বড় বাতেলা মারে। কড়াইগুলো দেখেছিস তোদের? তো কড়াইগুলো দেখ। আর এই কথাগুলো আমি তাদেরকে বলছি যারা লাইভে বলো এই তোদের কোনো কাজ নেই, সারাক্ষণ ভকর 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 করিস লাইভে বসে। বেশ করি, আমাদের কাজ আছে, কাজ দেখবে। এই তো কালকে একটা ভিডিও দিয়েছিলাম, দেখেছো? কজন দেখেছো? ভালো লাগেনি? ওই ঠাকুরের পুজো দেখিয়েছি, সেটা কি আর ভালো লাগে? চুলকানিমূলক কথাবার্তা ভালো লাগে, সেটা তো তোমাদের পরিচয় তোমরা দিচ্ছ, কিন্তু আমাদের এত টাইম নেই গো চুলকাবার। আমাদের প্রতিবাদ করার দরকার তো, তাই প্রতিবাদ করছি, আমাদের এত টাইম নেই। তো যাই হোক, কাজকর্ম দেখো, একটু ঠাকুরকে স্মরণ করো। সকাল সকাল ভগবান দর্শন করালাম, সবার ভালো হোক, শত্রু মিত্রপক্ষ সবার ভালো হোক। কন্টেন্ট টু কন্টেন্ট আলাদা ব্যাপার, কিন্তু খারাপ কারোর চাইতে পারি না। কেন চাইতে পারি না? ভগবান সে রাইট দেয়নি, তার জন্য ভগবান বিচার করবে, ঠিক আছে? তো চলো কি রান্না করেছি একবারে দেখিয়ে দিই, চলো। দেখাতে পারিনি গো তখন, ভাবলাম যে দেখাবো, তো একটা কাজ পড়ে গেছিলো, সেই কাজটাতে ব্যস্ত হয়ে গেলাম, তাই একবারে খাওয়ার টাইমে দেখিয়ে দিচ্ছি। এ দেখো ভাত, ঘি করলা ভাজা আর মাছের ঝোল, আর আলু পোস্ত করেছিলাম। তা আলু পোস্ত তো আমি খাই না, আলু পোস্তটা করেছি। আর তার নমুনা দেখবে, এই দেখো তোমাদের দাদাভাই খেয়ে পরিষ্কার করে চলে গেছে, আর মাছের ঝোলটা রেখে দিয়ে চলে গেছে। আলু পোস্ত পেয়েছে না, আলু পোস্ত পেলে আর খায়, আলু পোস্ত ডাল পেয়েছে, খেয়ে নিয়েছে। আর মাছের ঝোলটা টেবিলে ঢাকা দিয়ে, মানে ঢাকা দেওয়াই ছিল, আমি এক্ষুনি ঢাকাটা সরালাম, রেখে দিয়ে চলে গেছে। তাহলে আমাকে এটাই খেতে হবে, এটা রেখে দিই। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা বড় করছি না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে কিন্তু, ঠিক আছে? আর এই ছোটো লোকগুলো কড়াই মাজবি, বাড়ির কড়াই টড়াইগুলো ভালো করে মাজবি, তারপরে বড় বড় ডায়লগ মারতে আসবি। আর এই যে যারা বলো কাজ নেই, কাজ আছে কিনা দেখে নাও। এই রান্নি এই রান্নাগুলো কিন্তু তোমরা করে দিয়ে যাওনি, আর বাড়ির কাজটা যে তোমরা করে দিয়ে যাওনি, তাই আমরাই করি, আমরাই প্রতিবাদ করি, আমরাই ভিডিও করি, আমরাই সংসারে কাজ করি, বুঝেছো? আমরাই বকর বকর করি, ডায়লগ মারতে আসে। চলো টাটা।